ওই শালাকে আজকে হারাই ছাড়বো, কোনো কথা হবে না। আজকে ভালো ভালো অস্ত্র নিয়ে আসি, মান ইজ্জত কিছু থাকবে না। ওই শালা রফিক শালা খেলতে পারে না, ওই নিয়ে যাবো। মান ইজ্জত কিছু থাকবে না, পাড়ার মার কিছু থাকবে না মান ইজ্জত। শালা দোকানে বসে রয়েছে। হ্যাঁ, কালকে হারিয়ে দিস, হারিয়ে প্রতিশোধ নিতে হবে। হট, ভালো ভালো অস্ত্র নিয়ে আসি।
কে রে এত রাগে রয়েছিস কে? কি হইলো?
কি হলে বুঝতেছো না? বুঝতেছো না? মান ইজ্জত আছে, আমরা খেলায় হারিয়েছি জীবনে, আমার পাড়ার মান ইজ্জত আছে। চল ভালো ভালো অস্ত্র নিয়ে আসি, চল।
নতুন নতুন অস্ত্র তৎক্ষণ নিয়ে আইছে তুই, চল কালকে তৎক্ষণ খেলা প্র্যাকটিস করি চল।
দাঁড়া, এদিকে কাটা কোট কাটা হবি না, খেলা করা যাবি না, প্র্যাকটিস করতে হবি না, হবে না ওই কোট কাট।
যাবে না যাবে না।
হ্যাঁ, এতদিন ধরে খেলা করিস কি বাড়ার মাথা শেখো? হ্যাঁ, লাইন সোজা করতে পারো না।
ও ভাই সে ইয়ার ইয়ে দাগ টুর্নামেন্ট খেলার এ দাগ দিয়েছেন ভাই, হ্যাঁ সে হয়েছে ভাই।
তুই করে তোরই ভালো হচ্ছে নে। হ্যাঁ, আমার সাথে থেকে থেকে তোর উন্নতি হয়েছে বুঝতে পারিস, বহুত কিছু শিখতে পারবি, আরো সময় আছে এখন।
তাহলে ভাই খেলা শুরু করে দিই, গুটি দেন।
একটা বুদ্ধি শিখে দিচ্ছি, ফুটা নিতে হয় কেম্মা, আমার তোর গুটি মেলা আছে, কিন্তু তোর হারিয়ে আছে দেখবি। সেই সময় একটা কাজ করবি, গুটি সেরে থুবি, মনে কর তোর কাছে দশটা গুটি আছে, তুই সব সেরে তুলি, সে তুই একটা দিকে আমার কাছে আর গুটি নেই, আমার দিবি খুঁটা। আর হারিয়ে যাবি কবে আমার আমার বাড়িতে আনতে, বাড়িতে আনার কথা করে একটু পেশাব করার নাম করি ওইদিকে যায় গুটি আবার নিয়ে চলি আস। হেবি একটা কায়দা, নাইতে খেলার ভিতরে বিশাল টেকনিক আছে, সেগুলো শিখতে পারবি।
জি ভাই জি ভাই জি ভাই জি ভাই, এই যে গুটিটা বড় আছে ভাই, এই গুটিটা পক দেন ধরেন।
ঠিক আছে। এ দেখ, পক দিয়ে আমার কাছে শিখে নে কেমন হয়, দেখ পক দিতে হয় কেমন দেখ।
ভাই গুটি কোনে গেল? গুটি মনে হয় মাটির নিচে চলে গেছে ভাই, একবার মাটির নিচে চলে গেছে।
প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস। এবার আসল খেলা করবো, প্র্যাকটিস। এবার ভালো করে দেখ, এবার কিন্তু ফাইনাল, কোনো ই নেই, একবার ফাইনাল কিন্তু, ভালো করে দেখ।
এবারটা হারা গেছে ভাই, এবার সত্যি হারা গেছে গুটি এবারটা ভাই।
এবারটা তোর পরীক্ষা করলাম, আসলে পরীক্ষা করলাম, দেখতিস দেখতিস কি করা যায় দেখতিস।
और अभी तो रुको।
ও ভাই আমার বোঝা হয়ে গেছে আপনি বিশেষ মুহূর্তে দুর্বল, আপনি কেমন করবেন?
না রে, তুই কি করছিস যাচ্ছিস? তোর কথা তো ভাব ভালো না রে।
ভাই ওদের খেলার কথা করছিলাম।
কি খেলা রে?
ভাই গুটি খেলা আর কি।
আচ্ছা নে শুরু কর। বাদ দে বাদ দে, হনে বাদ দে।
এইখান বাদ এইখান।
আরে মনি রে, তুই এরম দুর্বল বাদ দিস কর, তোর জন্য ওই দিন না হারে একদিন রাত মারে গুটি বড় চোখ বই দেখে কারিও কানা আবুল খাইও আইডিও মারে তাও মারে।
তাহলে আসতে মারেন।
মনিরে পা পিছলে গেছে, আমার কোনো দোষ নেই। এই দান মিস হয় রে। হুম
আচ্ছা আমি বুঝতে পারছি, এবার আমার দেন সরেন। আচ্ছা ভাই বাদ দেন।
মনিরে তোর বাদ দে এই দিয়ে তুই বাদ তার নাম দান, খালি খালি তোর চান্স দিলাম, মার।
ভাই এটা আমার মিস্টেক, প্র্যাকটিস করলাম ভাই, প্র্যাকটিস।
খেলার ভিতরে দা চুরে দা।
ভাই মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে।
ভাই কালকে তো বিশাল ডেঞ্জারাস ম্যাচ রয়েছে, আমরা কি জিততে পারবো না?
কে তোর কি আমার প্রতি কোনো ভরসা নেই?
না,
বাড়ির চার পাঁচটা ট্রফি পড়ে রয়েছে, উইতি খাইয়ে গেছে, সে কোন কালে দিয়ে দিছিলাম। আমি এই পর্যন্ত কোনো টুর্নামেন্টে হারিয়েছি?
সেদিনকে তো হাঁটতে হাঁটতে জিতে গেছিলাম, আমি সিটারি না করলে তো জীবনেও জিততে পারতাম না।
আরে শুভ শুভ মুখমণ্ডল দিয়ে এসব বলি বাক্য নিঃসৃত করবি নে, এসব সত্য কথা বলতে হয় না সব জায়গা।
ভাই তো কথা বললেন না তো, শরীর তো প্র্যাকটিস করি গা।
প্র্যাকটিস কিসের কয়? প্র্যাকটিস প্র্যাকটিস
চল। और अभी तो रुको। ভাই ভুল হয়ে গেছে, পাউডার সরান দেখাস।
ठीक है।
ভাই দেখেছেন আপনি মারাতে কিছুই হয় না, আমি মারেছি তাই একটু কাঁপেছে।
পাও তো ঠাপা দিছিস, থাক ও তো জ্ঞান দিয়ে রাখবি না নে।
ভাই দেখেন আমি কি করি।
হয়েছে যা, তুই আগে পক চাল। আর শোন, এই খেলার ভিতরে পক চালাটাই হচ্ছে মেন, এই পক চালানো ভালো করে শিখতে হবে। যা পক চাল।
ওকে।
এ মুনি, এ ধরছিস কে? এদিকে আয়, এদিকে আয়, কিছু খবর না, এদিকে আয়, এদিকে আয়।
ভাই আপনি আমার ভয় দেখালেন কে?
আরে পাগল, এ ভয় না, ভয় না। এই যে গুটি পোকে দিছিস, এ পোকে দিয়া ভালো, এ পোকে দিয়ে দেয় সে ফার্স্ট হয়। এ বারবার পোকে দেওয়ার চেষ্টাই করবি।
তালি ভাই দান ছাড়লাম।
হ্যাঁ সাল।
ভাই আপনি খানা করে বাদ দেন, গুটি মারি দিচ্ছি, খুব নিরিক আমার।
তোর বাদ ওই যে কোনা কাটিয়ে পশ্চিম দিকে ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল ওইখান।
আর আব্বার দাদাও মারতে পারবি না গুটি।
আচ্ছা যা, মধ্যেটা বাদ তাহলে মার। এমাকে খেলে ভালো করে আমি ইজিলি আমার দিলি হয়ে যায়। ও পার করে পড়তে গেছে পাগল।
ভাই এটা গুটি মারার নতুন টেকনিক, আপনি জানেন না।
তা তো লাগেনি, এবার আমি মারবো, আমার মার দেখ আর সে কেমন মারতে হয়।
ठीक है।
এই বাদ দে
ভাই আপনার এটা বাদ ক্যান্সেল।
আরে এইসব বাদ হেনে দিতে হয় না, এইসব বাদ দিবি ওই খেলার মানে টুর্নামেন্টে। আর এখন বাদ দিবি যেহেতু ক্যান্সেল দিয়েই দিছি বাদ, কেমন মারতে হয় দেখে নে।
और अभी तो रुको। কই ভাই মারতে তো পারলেন না।
আরে এটা তো শিখে জন্য, এটা মা মারতে হবি নে, মনে যায় কেমন মারতে হয় দেখা দিবান।
The next day.
এতক্ষণ বসে রয়েছি, এই ওপোনেন্ট টিম আসে না কেন? ওরা কি ভয় পাচ্ছে না বুঝতে পারছিস না কিছু?
বস, আমরা যে প্রস্তুতি নিছি, মাঠে যে আপনার যে ফ্রিম, ওরা নিশ্চয় ভয় পাইছে।
পুরোটা ইনলিগাল। কিন্তু তুই যে করলি ফ্রিম, ওটা ফ্রিম না, ওটা ফ্রম হবে, ফ্রম।
এ গ্যালারি তো অন্ধকার অন্ধকার লাগতেছে কে?
বস চশমাটা তো খুলবেন, আপনার চশমা অন্ধকার।
ঠিকই আছে, এবার ভালোই দেখা যাচ্ছে।
এই সেই আন্তরিক ম্যাচ এখনই শুরু হতে যাচ্ছে, সেই ডেঞ্জারাস খতরনাক সেই খুবই ম্যাচ শুরু হতে যাচ্ছে, সেই ভয়ঙ্কর ম্যাচ শুরু হতে যাচ্ছে এখনই। আমার এই পিছিয়ে আছে সেই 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 সাপড়ি সাপড়ি সাপড়ি, এই সেই এক নম্বর প্লেয়ার, বিশ্বের এক নম্বর প্লেয়ার। এই পিছিয়ে আছে সেই সেই টুকাই টুকাই টুকাই, বিশ্বের দুই নাম্বার প্লেয়ার, দেড় নাম্বার প্লেয়ার। এখনই ম্যাচ শুরু হতে যাচ্ছে।
স্যার আমরা কি বাদ?
আমাকে নেবেন না?
ও ও সিট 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 দর্শক, আমার খুবই ভুল হয়েছে। সেই টিম সাপড়ি দল আর টুকাই দলের দুইটি প্লেয়ার বাকি আছে, দুইটি প্লেয়ার বাকি আছে। আমার খুবই ভুল হয়েছে, খুবই ভুল হয়েছে দর্শক, খুবই দুঃখিত, খুবই দুঃখিত। গেলাইটি অনেক লোক ওয়েট করতেছে। আপনারা যদি খেলা দেখতে চান টিভির পর্দায় দেখতে থাকুন Innocent Public. তো আপনারা এখনই জাতীয় সঙ্গীত উপভোগ করুন।
আমার বাংলা, আমরা গুটিকেই ভালোবাসি, তাই তো বারবার কাছে ফিরে আসি।
চল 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 চল।
তুই কি চালে?
বা আপনি তো যেমন চালাচ্ছেন আমি সময় চালাচ্ছি।
আমি লাস্টে, আমি ফার্স্টে চালিয়েছি, তুই চালে লাস্টে, মানে তুই সবার আগে আসে তুই পকেট ঢুকবে, আর তুই তুই আমার পিছনে চলে গেলি।
বা আপনি তো করলেন যে আজ আপনি যেমন করবেন আমি সময় করবো।
আমি আমার আমি লাস্টে হয়েছে মানে তো ফার্স্টে হতে হবে না।
গুড গুড বয়, প্রশিক্ষণ is very dangerous, একেই বলে সফলতার ফল। চালিয়ে যাও, উঠাও। রানে গুটি দে। কে এটা কই দিচ্ছিস কে? তোরা তো আসলে টুকাই।
বস ওরা কিন্তু আমার টুকায় কাছে গুটি এটাকে বাড়া দেন, নাহলে কিন্তু মান সম্মান কিছু থাকবেন না।
আচ্ছা যা, আরেকটা করে দিলাম ধর, এই দে ঘুরে আরেকটা দে, আর তোর দুইখান দে। এই কানে গেছে, কানে গেছে, দাও দাও একটা গুটি দে, একটা গুটি দে।
এই কানা পড়েছে, বোঝাই দে, অন্যজনকে সুযোগ দে।
এ বাদ দে এই বেডটা,
এই কোন একটা বাদ।
খেলা যা ওরা যা ওরা খেলা শেখো তো, ওটা বাদ হয়, হ্যাঁ হ্যাঁ ওটা একা মার হয়। এ তোর বাদ দে মার।
বস মারতে পারবেন না
তুই খালি দেখ দাঁড়িয়ে মারতে হয়।
और अभी तो रुको।
টুকাই টিম দুইটি বোঝাই করেছে, দুইটি বোঝাই দিয়ে ছাত্রী দলের সুযোগ করে দাও।
বস এই দান মারতে পারলেন না, আরো দুটো বোঝা দিলেন।
খেলার জানোয়ার খেলার ভিতর খালি ভেজো গোটেলা ফাটা দি।
স্যার আমার এটা এক নাম্বার ভুল, মাফ করিয়ে দেন। স্যার দান কি বারটা হয়েছে?
জানোয়ার তুই এনে শুয়ে থাক, হয়েছে হয়েছে।
হ্যাঁ বাদ দে।
এটা বাদ।
একটুর জন্য গুটিটাই লাগেনি, আমার কোনো দোষ নেই, ওই চরিটা বেল।
ও তাহলে তো এবার আমার দান। স্যার মারলেন কি করতে?
খেলার জানোয়ার তুই খেলা পারিস, তুই তো খেলা বোঝো সবই নষ্ট করে দিচ্ছিস।
স্যার দান আমি মই চালবো, এটা আমার নতুন টেকনিক।
জানোয়ার জানোয়ার সেই কাজটা আবার করলি।
এই বাদ দে।
তোর এই দান তুই এবার ন্যাংরা মানুষ, তোর হুশ বাপ যেটা খুশি মারিয়ে না যা।
এ রে দান লেগে গেছে, দান লেগে গেছে, দান লেগে গেছে, দান লেগে গেছে। বস আমি তো দান মেরে দিছি বস।
বস এমআই খেলবি, এমআই খেললে আমরা জিতে যাবো, সবাই আমার বচ্চ।
হ্যাঁ হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ দর্শক, একটি দায় মারেছে সাপড়ি দলের অনেক গুটি ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে।
তা না আকবর বাড়া টুকায় দল একদান মারিয়া গ্যালারির মধ্যে বিশৃঙ্খলা করে ফেলতা শালা। দাদা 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 খেলবো তোর সাথে, নে গুড়ি নে, গুড়ি নে, গুড়ি নে, দাদাই খেলবো তোর সাথে।
কি মারিস তোর ওই পয়েন্টে মারতে গেলাম, তোর এমনি মারতে গেলাম কিটা?
ভাই there is so many mistake. Sir sir পাও ধরেছি, পাও ধরেছি।
No no something wrong wrong wrong, তুমি বহিষ্কার, তুমি বহিষ্কার।
একটা সুযোগ দেওয়া যায় না।
না রে জানোয়ার,
তোর বাদ ওই তো মাথার ডা।
কি মারেন এগুলো? আমি তো বাদ দেওয়ার আগে মেরে দিতাম।
এই জানোয়ার, চশমা বাইতে কিলোমিটার কিলোমিটার খেলা খেলতে। তো আর একবার সুযোগ দিলাম, দান ভালো করে চাল।
বস তাহলে এটা ক্রিটিক্যালি বাদ দিয়ে দেন।
এই বাদ দে, শিওর দান মার।
তোর বাদ হচ্ছে হ্যাট্রিক উইকেট বাদ।
আম্পায়ার স্যার, এ আবার কি বাদ?
আরে তুই বুঝলি নে, একবারে তিনটে গুটি মারতে হয়, তুই একবারে নাহলে বহিষ্কার হয়ে যাবেন করলাম।
এ বিশাল ষড়যন্ত্র চলতেছে আমার বিপক্ষে, বুঝতে পারতেছি না। মারতে পারলি বৈশাখে দিবি, আর না মারতে আমি দিয়েই দেবো বন্ধু। যতই ষড়যন্ত্র করো কোনো কাজ হবে না, আমার মনোবল শক্ত, আমি তহিদ আফ্রিদির ভক্ত, ইউটিউবার ইউটিউবার ইউটিউবার।
খেলা খুবই উত্তেজনা, এক এক সমতা। এর পরের রাউন্ড দেখা যাক কে বিজয় হয়, কে গ্রাম জয় করে।
আর বেশিক্ষণ লাগতেছে না, দানাটা মেরে দিচ্ছি, এরাও মেরে দিচ্ছি, পুরো গন।
বস এর আগের বার উইকেট বাদ দিয়েছিলেন, মারে দিছিলেন, এবারটা ভালো একটা ফকির বাদ দিয়ে দেন যাতে মারতে না পারে।
এই ফকির বাদ যা।
এইসব তো বাচ্চাদের বাদ। তোর কি আমাকে ছোট মনে হয়? আমি কি ভয় পাবো? মোটেও না, আমার মনোবল শক্ত, আমি সেই সব কিছুর কোম্পানি।
দাও, ধরা খাই গেছে, খাইছে। এবার দাও সব গুটি দাও, পকেট পকেট আছে সব, সব দাও, সব দাও।
আর কি কাজ করলাম রে, ওর মোট সব ছেড়ে গেল, কি করবো এখন? কোনো টেকনিক তো কাজ আসছে না।
বস, আমারে তারা কেউ ঠেকাতে পারবেন না, দেখে নিবার দান মেরে দিচ্ছে।
চল চল শালা, চল।
কোনে রাবি
মুনিতে একটা কাজ করলি, দশটা টাকা সাথে তাও দিতাম, তুই কিন্তু দুইটা গুটি মারলে কি করতি?
এই মুহূর্তে টান টান খুবই উত্তেজনা খেলা চলছে, দুই দলের টিমই ফকির ফকির।
পথ হারানো ফকির হলাম, কি দোষ দিবি তাতে, সব গুটি হারিয়ে গেলাম, কিছু বলার নেই।
ছেলে দে মনি, তোর কিছুই কব না আমি, তোরা কাজ কর, ধক মতো দেখে শুনে মার, এই দানি কপাল খুলবি, নাহলে পুরো দেহ জুড়েই পড়বি।
না বস, আপনি পুরো জন্য রেডি হন।
একটা গুড়িতে লাগাতে পারলি না এতগুলো গুটির ভিতর, তুই কি মানুষ? হ্যাঁ,
এই সর, সুযোগ আর এক কেন পাইছি, দান এবার মেরিয়ে দেবো।
और अभी तो रुको।
এবার হয় লাগ নাই ফাঁক।
দান মার হয়নি, কোনো গুটি উঠে না নাই, কোনো কথা না, এক ফুটকে দেবো একবারে কিন্তু এরা।
অন্য অন্য দর্শক দর্শক এখানে গুলির ফায়ার চলতে ফায়ার চলতে আমার অবস্থান ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে।
No, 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 no.